করার জন্যই কিন্তু ঐক্যমত কমিশন গঠন হয়েছিল। যে জমিদারিদের যে দলিল এখানে রয়েছে, আমাদের যে সংবিধান, জমিদারদের স্বার্থ সংশ্লিষ্টতার প্রেক্ষাপটে আমাদের সংবিধানটা বানানো হয়েছিল। এই গণ অভ্যুত্থান যখন 106-এর মাধ্যমে আগের সংবিধানে প্রত্যাবর্তন করে, এটা আইনিভাবে একটি সঠিক কাজ হলো, কিন্তু এটি এই সরকারের কোনো নৈতিক ভিত্তি বলে কোনো কিছু নাই। আপনি যদি বলেন যে এই সরকারের নৈতিক ভিত্তি কি, এই সরকারের নৈতিক ভিত্তি ছিল গণ অভ্যুত্থান, এই সরকারের নৈতিক ভিত্তি ছিল বিপ্লব। এই সরকারকে যদি গণ অভ্যুত্থান এবং বিপ্লবের কথা বলতে হয়, তাহলে এই সরকারের শপথ পাঠ যেটা, সেটা জনগণের সম্মুখে থেকেই তাকে শপথ পাঠ করা উচিত ছিল। সরকার সে জায়গায় ভুল করেছিল এবং পরবর্তীতে যখন আমাদের সামনে আরেকটি সুযোগ এসেছে যে আমাদের এই জুলাই যে সংস্কার প্রক্রিয়াটা আছে, এটার আইনি ভিত্তিটা কে দিবে, সে জায়গায় আমরা বলেছিলাম নৈতিকতার জায়গা হলো ডক্টর ইউনূস দিবেন, শাহাবুদ্দিন চুপ্পু দিলে লিগাল ওয়েতে ফ্রেমওয়ার্কে এটা জায়েজ হবে, কিন্তু এটার নৈতিকতার জায়গাটা থাকবে না। আর যখন আপনি কোনো আইন তৈরি করেন, নৈতিকতার জায়গা না থাকে, তখন ওই আইনটা, ওই সংস্কারটা জনবিচ্ছিন্ন আইনে রূপান্তরিত হয়। এর মধ্যে দেখেছি গণ অভ্যুত্থানের শক্তিকে অনেকে মব বলার প্রচেষ্টা চালিয়েছিল, অনেকে সন্ত্রাসী বলার প্রচেষ্টা চালিয়েছিল। যে এটা তো আমাদেরকে স্বীকার করতে হবে, গত এক বছরে গণ অভ্যুত্থানের শক্তি এখনো স্তীমিত হয়ে যায়নি, কিন্তু যে রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক যে কাঠামো, সেই কাঠামোর মধ্যে সরকার 106-এর মাধ্যমে হওয়ার কারণে রাজনৈতিকভাবে এবং আইনি কারণে জনগণ থেকে একটা বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ এটা নৈতিক ভিত্তি না থাকার কারণে। এটা লিগ্যাল ভিত্তি আছে কিন্তু নৈতিক ভিত্তি নাই। আমরা যখন জাতীয় নাগরিক কমিটি ছিলাম এবং বৈষম্য মিলে আমরা শহীদ মিনার একটি কর্মসূচি দিয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম শেখ হাসিনার দোসর এই চুপ্পুকে পদত্যাগ করতে হবে। এবং যখন আমরা এই দাবিটা জানিয়েছিলাম, বাংলাদেশের আপামর জনতা সবাই সাপোর্ট দিয়েছিল। কিন্তু সেই সময় একটি বিষয় আমরা দেখেছিলাম, প্রত্যেকটা রাজনৈতিক দলের অফিসে আমরা হলো নক করেছিলাম। তারা সেই সময় যদি ঐক্যমত একটা জায়গায় পৌঁছত, আজকে শাহাবুদ্দিন চুপ্পুর যে সাইন হবে সেই বিষয়টা প্রশ্ন আসতো না। এটা বাংলাদেশের জাতি হিসাবে আমাদের জন্য দুর্ভাগ্য যদি চুপ্পু এই সনদে সাইন করেন। গণভোট এবং যে জাতীয় যে নির্বাচন, সেটা একই দিনে হোক, আমাদের কোথাও কোনো সমস্যা নাই, আমরা এটাতে ফ্লেক্সিবল। কিন্তু ইসি যদি সক্ষমতা না দেখাতে পারে, সেখানে একটা বিব্রতকর পরিস্থিতিতে বাংলাদেশ হলো পড়তে যাবে। আমাদের একদিকে হলো জামায়াতের ভাইরা, আরেকদিকে হলো বিএনপির ভাইরা। একজনে আজকে কর্মসূচি দেয়, আরেকজন হলো কালকে কর্মসূচি দেয়, এবং নিজেদের এই তর্কযুদ্ধে পড়ে মাঝখানে হলো চুপ করে হলো শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার হলো প্রচেষ্টা চালাচ্ছে। এই জন্য আমরা বলি, আমাদের যদি সংবিধান ঠিক না করতে পারি, সংস্কার করতে না পারি, তাহলে বাংলাদেশের শেখ হাসিনার যে রিজিমটা আছে, এটা বারবার ফেরত আসার চেষ্টা করবে। আমাদের যদি রক্তপাত বন্ধ করতে হয়, তাহলে রাজনীতি থেকে যারা অভিজাত এবং জমিদারি শ্রেণীর যারা এলিটিজমের রাজনীতি করেন, তাদেরকে আমাদের উৎখাত করতে হবে। বর্তমান এই যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিতে আমরা মনে করি ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় কৃষক শক্তি কৃষকদের নিয়ে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলবে, যে আন্দোলনের মধ্য দিয়ে রাষ্ট্রযন্ত্রের যিনি প্রধান রয়েছেন, যিনি ভবিষ্যৎ রাষ্ট্রপ্রধান হবেন, উনি আলুর দাম কি কারণে কোথায় সমস্যা হচ্ছে, এটা উনি উপলব্ধি করতে পারবেন। একজন রাষ্ট্রনায়ক যিনি ভবিষ্যতের হচ্ছেন, উনি বলছেন গণভোটের চেয়ে হলো আলুর যে দামটা রয়েছে এটা বেশি প্রাসঙ্গিক। দাস বানানোর যে রাজনীতি, আমরা সেটা